যখন থেকে আমি ব্লগ বানানো স্টার্ট করেছি তখন থেকে বাড়িতে থাকতে একদমই ইচ্ছা করে না, মনে হয় যে ঘুরে ঘুরেই বেড়াই সারাদিন। তো আমি আর অঙ্কিতা বেরিয়েছিলাম ফুলের মেলা দেখার জন্য। আমাদেরকে স্টেশন দিয়েই যেতে হবে, তো প্রতিবার যেখানে হয় সেখানে হচ্ছিল না, তো আমরা ভুল করে অন্য জায়গাতে পৌঁছে গেছিলাম। তারপর আমার একটা বন্ধুকে ফোন করে আবার সেই জায়গাতে গেলাম। তো স্টেশনে গিয়ে কিছু ক্রাঞ্চিস কিনে নিয়েছিলাম। ক্রাঞ্চিস ইদানিং আমার খুব শখ হয়েছে কেনার, মানে আমি যখনই নতুন নতুন দেখি তখনই একটা দুটো করে কিনে নিই। আর তারপরেই চলে গেলাম ফুলের মেলা দেখতে। এখানে তো আমরা প্রতিবারই আসি, আমার ফ্যামিলির লোকজনও আসে। তো এবারে দেখলাম যে খুবই কম পরিমাণে ফুল এখানে কিন্তু আছে, অন্যবার যেটা অনেক পরিমাণে থাকে। সামনেই গেটের কাছে এই বেদিটা তৈরি করা হয় ফুল দিয়ে, যেটা আমার সবথেকে বেশি ভালো লাগে। আর এখানে ভ্যারাইটিস রকমের গাঁদা ফুল আছে। তোমরা কিন্তু জানিও তোমাদের কার কোন ফুল পছন্দ। এই সাদা ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে। ছোটোবেলায় আমাদের বাড়িতে প্রচুর ফুল গাছ লাগানো হতো, তো এখন সেই পরিমাণটা অনেকটাই কমে গেছে। এই ফুলগুলোকে দেখে সেই কথাই মনে পড়ে যাচ্ছে। আর এইখানে দেখো ডালিয়াগুলো কতটা সুন্দর লাগছে। বড় বড় গাছগুলোকে কিভাবে ছোট করে সুন্দর করে করতে হয় সেটা কিন্তু দেখিয়েছে। এখানে আছে ক্যাকটাস বিভিন্ন রকমের। তারপর চলে গেছিলাম সেনকো গোল্ডের একটা দোকানে, গিয়ে আমি খুব মন দিয়ে দেখছিলাম আর একটা আংটিও দেখেছিলাম, কিন্তু ছিল আমার পকেট ফাঁকা, ওই জন্যে চলে আসলাম ওখান থেকে। এবার একটা ইন্টারেস্টিং জায়গায় যাব। দেখো কত বড় সাইজের কুমড়ো। তারপরে দেখো ফুল গাছগুলো, গোলাপ ফুল আছে। এখানে আছে জারবেরা বিভিন্ন রঙের। সাইডে আবার একটা মেলা হচ্ছিল, মেনলি ওখানে খাবারের দোকানগুলোই বেশি ছিল। তো ভাবছিলাম যে খাজা কিনবো, অঙ্কিতাকেও জিজ্ঞাসা করছিলাম যে ও খাবে কি না, ও খেলো না, দেন আমি একটাই নিয়ে নিলাম। তারপর তেঁতুলের আচারও কিনেছিলাম। ভাই রে ভাই, কী যে টক আচার, সেটা আর কি বলবো। আর এসব খাওয়া দাওয়া করতে করতে হয়ে যাচ্ছিলো আমার পকেট শূন্য। পকেট শূন্য হওয়ার আগেই ভাবলাম যে না যাই এবার বাড়ির দিকে। তারপর অঙ্কিতাকে একটু ঘুগনি খাইয়ে দিয়েছিলাম আর আমিও একটু খেয়েছিলাম। তো এখানে বিভিন্ন ধরনের রাইডস ছিল। বড় বড় দোকানে জিনিস কেনার থেকে আমার এই ছোট ছোট দোকানদারের কাছ থেকে খাবার কিনতেই কিন্তু বেশি ভালো লাগে, এনাদেরও কিছু সাহায্য হয়ে যায়। তারপর ফেরার সময় একটু সিঙ্গারা খেয়েছিলাম, যেটা খেতে খুবই বাজে ছিল, কি বলবো। তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। তো ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো কিন্তু জানিও।